আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে আমাদের ভিডিওর মধ্যে চলে আসছে ফিনিক্সের কুবো মডেল, একদম লেটেস্ট 2025-এর। তো আলহামদুলিল্লাহ, ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে শুধুমাত্র তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। যারা লাইক কমেন্ট করবে তাদের জন্য 5টা গিফট থাকবে ফ্রি। তো আলহামদুলিল্লাহ 5টা গিফট, একটা মার্কার, একটা বেল, এক জোড়া এলিঙ্কি সেট, এক জোড়া মার্কার, তারপর একটা গিয়ার সেফটি। তো আলহামদুলিল্লাহ আমাদের সাইকেল পাবেন, সম্পূর্ণভাবে পাবেন, যেমন ভিডিওতে দেখাবো। পাওয়ার পর সব কিছু ওকে থাকলে তারপর আপনারা ফুল পেমেন্ট দিয়ে তারপর সাইকেল রিসিভ করবেন। আমাদের 1 টাকা অগ্রিম চার্জ নাই, সাইকেল দেখবেন তারপর টাকা দিবেন। তো আলহামদুলিল্লাহ বেশি কথা না বলে ভিডিওর মধ্যে চলে যাই। তো এটা ফিনিক্সের একদম খুবই লেটেস্ট একটা মডেল। এই যে দেখেন ফিনিক্সের লোগো লাগানো আছে। হ্যাঁ, এটা সায়েন্স 1897, ঠিক আছে। এই যে ফিনিক্সের লোগোটা দেখেন, একদম অরিজিনাল না ডুপ্লিকেট দেখে নেবেন। আর এই ফ্রেমটা দেখেন, এই ফ্রেমটা এত মোটা, এটা মনে হচ্ছে যে একটা বিল্ডিং এর বিম, এত মোটা। আলহামদুলিল্লাহ এই সাইকেলটা যাই হোক, এই ফ্রেমের কিচ্ছু হবে না, খুবই ভালো এবং খুবই উন্নত মানের একটা ফ্রেম ফিনিক্স ব্যবহার করছে। আর এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম। আপনি সাইকেলটা যখন ডেলিভারি ম্যান আপনার সামনে নিয়ে যাবে, একটা চুম্বক দিয়ে আপনি পুরো সাইকেলটা ধরে নেবেন যে এটা লোহা না অ্যালুমিনিয়াম। আপনি সম্পূর্ণভাবে দেখে তারপর টাকা দিবেন। সম্পূর্ণ ফুল অ্যালুমিনিয়াম বডি। তো ফিনিক্সের এখন আমি দেখাবো, এই যে ফিনিক্সের সিটটা দেখেন, অরিজিনাল না ডুপ্লিকেট, ঠিক আছে। এই যে একদম লোগো লাগানো আছে, এই যে দেখেন ফিনিক্স, এটা কিন্তু হাতের সাথে আসবে না, একদম খোদাই করে লেখা। তারপরে এই যে দেখেন, এই যে এটা কিন্তু 8 গিয়ার, হ্যাঁ, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার। আর স্পেশালিটি হলো এটা কিন্তু ফিনিক্সের কোরের গিয়ার ব্যবহার করছে। দেখেন এই যে পিছনে 8 গিয়ার কিন্তু কোর, 3 এই যে কোর লেখা আছে। তারপরে এই যে এক্সট্রিমটা দেখেন, কোরের ব্যবহার করছে, মানে একদম গিয়ারের মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ডের পার্টস ব্যবহার করছে। এই যে ক্র্যাঙ্কটা দেখেন, ফিনিক্সের নিজস্ব ক্র্যাঙ্ক। তারপরে এই যে চেঞ্জিংটা দেখেন, খুবই উন্নত মানের একটা চেঞ্জিং ব্যবহার করছে। এটা কিন্তু ফিনিক্সের এই যে কুবো লেখা আছে, কুবো হাইড্রোলিক, খুবই সুন্দর, মানে যখন চাকাটা ঘুরবে এই কালারটার জন্য খুবই দেখতে সুন্দর লাগবে। তারপর স্প্রিংটা দেখেন, জাম্পিংটা খুবই স্মুথ একটা জাম্পিং। এটা কিন্তু লক করো, এখন আর জাম্পিং করবে না। আর সামনে এটা কিন্তু বেয়ারিং হাবস, ঠিক আছে, আর ভিতরে বল বেয়ারিং। তো এটা ফুল অ্যালুমিনিয়াম বডি, খুবই সুন্দর একটা সাইকেল। তো প্রাইসটা বলবো, এর আরো দুইটা কালার আছে, দেখে তারপর বলতেছি। ওই ফিনিক্সেরই আরেকটা কালার, এটা দেখেন, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ গ্লোসি একটা কালার, প্রত্যেকটা পার্টসে ফিনিক্স লেখা আছে। স্পেশালিটি হলো এটা কোরের পার্টস ব্যবহার করছে, এক্সট্রিম গিয়ার, প্রত্যেকটা পার্টসে এক্সট্রিম। তারপরে সাসপেনশনটা দেখেন, খুবই ইজি সাসপেনশন, বেয়ারিং, এটা কিন্তু বেয়ারিং হাবস। এটার আরেকটা কালার আছে, ব্লু কালার, এই কালারটাও দেখেন, এটা কিন্তু ম্যাট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। ফিনিশিংটা দেখেন, জাস্ট অসাধারণ। তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো অগ্রিম ডেলিভারি চার্জ নাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাল পেয়ে তারপর টাকা দিবেন। তো এটা রেগুলার প্রাইস 14,500 টাকা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে শুধুমাত্র তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট। যারা লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য 5টা গিফট থাকবে ফ্রি। তো অনেক কথাই বললাম, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।